Hello viewers, welcome to my channel. তো কেমন আছো তোমরা সবাই? তো তোমরাও কি চাইছো এরকম সারারা একটা সুন্দর একটা সারারা প্যান্ট বানাতে? তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করে নিচ্ছি। তো এই যে দেখো, আমি এখানে কাপড় নিয়েছি 4 ভাজে। এখানে আমার কাপড় আছে তোমার, এখানে আমি 3 মিটার কাপড় নিয়েছি। তো 3 মিটার কাপড় নিয়ে নেওয়ার পর আমি সবার প্রথমে প্যান্টের যে উপরের পার্টটা, হাঁটুর উপরের যে পার্টটা আছে কোমর থেকে, তো সে পার্টটা আমি সবার প্রথমে কেটে নিচ্ছি। তো এটাকে আমি 4 ফোল্ডে রেখেছি। তো 4 ফোল্ডে রাখার পর আমি এখানে কোমরের মাপ দিয়ে দিচ্ছি। এই যে দেখো, আমি এখান থেকে এটাকে পুরো সমানভাবে দাগ দিয়ে দিয়েছি। সমানভাবে দাগ দিয়ে দেওয়ার পর আমার কোমরের যে সঠিক মেজারমেন্ট আছে আমি সেইখানটায় দাগ দিয়ে দেব। যে এখানটায় আমি এখানে একটা পয়েন্ট করে নিয়েছি। তো এই যে এখান থেকে দেখো, পুরো এখান থেকে 3 ইঞ্চি ভিতরে আমি এখান থেকে দুই সাইডে 3 ইঞ্চি ভিতর দিকে আমি মার্ক করে দিচ্ছি। তো মার্ক করে দিয়ে দেওয়ার পর এখানটা আসবে আমার, এই যে দেখো আমি মার্ক করে দেওয়ার পর 3 ইঞ্চি থেকে আমি ওই যে সমান করে দাগ কেটেছিলাম, এই দাগটাকে আমি মিলিয়ে নিচ্ছি। তো একটা সাইড হবে আমার কোমরের পার্ট, আর একটা সাইড হবে আমার পায়ের যে পার্টটা জোড়া হবে কুচি কুচি দেওয়া সেই পার্টটা। তো এই যে দেখো কাটা হয়ে গেছে, কেটে নিয়েছি। তো কেটে নেওয়ার পর এখন আমি কাটবো যে আমি প্যান্টে যে কুচি পড়বে, তো সেটার জন্য আমার এখানে 10 ইঞ্চি করে, সেখানে 10 ইঞ্চি করে আমি মাপ দিয়ে নেব। তো 10 ইঞ্চি করে আমার এখানে আটটা টুকরো বের করতে হবে, 8টা পার্ট বের করতে হবে। উপরের পার্টে আমি দেড় টুকরো করে লাগাবো, পুরো একটা, তার সাথে হাফ অ্যাড করব। তো এই যে দেখো আমি এখানে পুরোটা 10 ইঞ্চি করে আমি দাগ কেটে নিচ্ছি। তো আগে একটা দাগ কেটে রেখেছিলাম, তারপরেও আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো 10 ইঞ্চি করে আমি নিয়ে নিয়েছি। তো 10 ইঞ্চি করে নিয়ে নেওয়ার পর আমি এখানে মার্ক করে এবার এখানে আমি কেটে দেব।
তো এই যে দেখো, এখান থেকে কেটে আমি একটা টুকরো, প্রথম টুকরোটা বের করে দেব। তো এই টুকরোটা বের করে দেওয়ার পর তারপরে আমি এটার মাপে বাকি টুকরোগুলোকে বের করে ফেলবো। তো পুরোটা ভিডিও তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো এই যে দেখো, আমি এইভাবে একটার উপর আরেকটা কাপড়কে রেখে এখন আমার আর মাপতে হবে না, এখন আমি জাস্ট আমার কেটে দিলেই হবে, উপরে বসিয়ে কেটে নিলে হবে। তো উপরে বসিয়ে আমি কেটে নিচ্ছি। তো এখানে আমার সবকটা পার্ট কাটা কমপ্লিট হয়ে গেছে, এখানে আমি কেটে নিয়েছি। তো এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো আমি কতগুলো পার্ট কেটেছি এখানে, অনেকগুলো টুকরো, কারণ আমার কুচিটার মধ্যে অনেক গের হবে, তো সেজন্য বেশি করে কাপড় দিতে হবে। তো এই যে এখানটায় অনেক দেখো, এখানে আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। তো কেটে নেওয়ার পর আমি আবার সেলাইতে বসবো। তো আমার এখানে কাটা সব হয়ে গেছে, এই যে এই টুকরোগুলো বেরিয়েছে। তো এবার সেলাই শুরু করব। তো সেলাই শুরু করব সবার প্রথমে আমি প্রথম যে পার্টটা আছে কুচির, তো সেটাকে আমি সবার আগে জোড়া জয়েন করে নেব। তো যে সাইডটা আমার নিচের পার্ট যেটা আছে আমি সেটাতেই আমি জয়েন করব, কুচিগুলিকে লাগিয়ে দেব। তো সবার প্রথমে কুচি বানানোর জন্য সবার প্রথমে আমার কাপড়গুলোকে জয়েন করে নিতে হবে। তো আমি সেই কাপড়গুলোকে এখন জয়েন করে নিচ্ছি এক এক করে। আর তোমাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাও, আমি চেষ্টা করব তোমাদেরকে বোঝানোর জন্য। আর কামিজ, বাচ্চাদের কামিজ কিভাবে বানানো হয় তো সেটার ভিডিও আমি এর আগে আপলোড করে রেখেছি, তোমরা চাইলে আমার প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। তো এক এক করে আমি সব কটাকে এখানে জয়েন দিয়ে দেব। তো এই যে সবকটা পার্ট জয়েন দিয়ে আমি এখানে কেটে নিয়েছি, কেটে টুকরো বের করে নিয়েছি। বের করে নেওয়ার পর এই যে দেখো আমার টুকরোগুলো সব কয়টা পার্ট একসাথে জয়েন দিয়ে আমি এখান থেকে টুকরো বের করে নিয়েছি।
তো জয়েন দিয়ে দেওয়ার পর আমি এখানে আবার দুই ভাঁজ করে আবার সেলাই দিয়ে দেব। পুরোটা কাপড়, যে কাপড়টা দিয়ে আমার কুচি হবে, তো সেটার একটা সাইড আমি দুই ভাঁজ করে সেলাই দিয়ে রেখে দেব। ফ্রেন্ডস, আলুটা একটু ডিস্টার্ব করছে, তার কারণ কারেন্টের খুব প্রবলেম হচ্ছে, তো সে কারণেই আলোটা একবার কম হচ্ছে একবার বেশি হচ্ছে। তো এই যে দেখো পুরোটা আমি সেলাই করে নিয়েছি। তো সব কয়টা পার্ট সেলাই করে নিয়ে নেওয়ার পর এবার দেখো আমি নিচে তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে কুচিগুলো বসবে। তো এই যে দেখো উপরের পার্টটা আমি ঠিক এইভাবে কুচি করে জয়েন দিচ্ছি।
দেখা যাইতেছে নি বললা
অনেক ঘন ঘন কুচি দিতে হবে, তাহলে ঘেরটা ভালো আসবে। আর যদি কুচি পাতলা দেওয়া হয় তাহলে কিন্তু ঘের আসবে না।
কেমনে কাঁপাইতাছ?
তো বেশি করে কাপড় দিয়ে যদি কুচি বানানো হয় তাহলে এটা দেখতেও সুন্দর লাগে। তো ঠিক এইভাবে কুচি দিয়ে আমি উপরের পার্ট নিচের পার্ট সেলাই করে দেব। আর ঠিক সেমভাবে আমি দুটোটা পায়ে কুচি দিয়ে দেব। এই যে এক হাতে ভালো করে ধরে তারপরে সেলাইটা দিয়ে দিতে হবে।
এই দেখো এটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো ঠিক এইভাবে আমি দুটোটা পার্টকে সেলাই করে নেব। আর সেলাই করার পর এই যে দেখো এটা দেখতে কেমন দেখাচ্ছে। তো আমি পুরোটা যদি সেলাই করা হয় তাহলে আরও সুন্দর লাগবে দেখতে। এই যে দেখো কুচি কুচি দেওয়া কমপ্লিট, আমার দুয়োটা পায়ের দুয়োটা পার্ট জোড়া দেওয়া জয়েন করা হয়ে গেছে, কুচি দিয়ে জয়েন করে নিয়েছি। তো আগে থেকে একটা পার্ট এখানে রেখেছি, এখন আরেকটা পার্ট তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখো আমার দুয়োটা পার্ট, পায়ের দুয়োটা পায়ে আমার কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট হয়ে যাওয়ার পর এই যে আমি এখান থেকে এটাকে জয়েন দেব, আর এটা আমার বেল্টের জন্য হবে। তো এইভাবে জয়েনটা দিতে হবে। তো এটাকে উল্টে রেখে তারপরে উল্টো পার্টটা দিয়ে জয়েন দিতে হবে। এই যে দেখো আমি এখন জয়েন দিয়ে নিচ্ছি। এই যে দুটোটা পার্ট আমি জয়েন দিয়ে দেব সেমভাবে। দুটোটা পার্ট জয়েন দিয়ে দেওয়ার পর আমার পায়ের যে অংশগুলো আছে সেগুলিও জয়েন দিয়ে দেব। তো এই যে দেখো আমি এখানে আমার কোমর জয়েন হয়ে গেছে।
কোমর থেকে হাঁটু অবধি আমার জয়েন দেওয়া হয়ে গেছে। তো এবার হাঁটু অবধি, কোমর থেকে হাঁটু অবধি জয়েন দেওয়ার পর আমি কোমরের বেল্টটাকে ঠিক এইভাবে দু ভাঁজ করে সেলাই করে দেব। আর কোমরের বেল্টে আমি ইলাস্টিক ঢুকানোর জন্য কিছু জায়গা রেখে দেব। তো এখানে আমি চাপা সেলাই দিয়ে সেলাইটা শুরু করে দিচ্ছি। তো এটা হলো আমার কোমরের বেল্ট। তো কোমরের বেল্ট আমি সেলাই করে কমপ্লিট করে নেব। তো দু ভাঁজ করে এটা সেলাই করতে হবে কোমরের বেল্টটা। তো এই যে এখানে আমার দেখো, এই যে এখানে আমার সেলাই কমপ্লিট হয়ে গেছে। তো কোমরে বেল্ট লাগানোর জন্য আমি জায়গা এখানে একটু ফাঁকা রেখে দিয়েছি। তো এবার আমি এই যে আমি এবার পায়ের সাইড জোড়া দেব। যে এখান থেকে পায়ের পার্ট আমি জোড়া দেব পুরোটা।
बैक फ्लिप मारना इस बंदे को भारी पड़ जाता है। और इस रिंग्स के अंदर से गुलाटी मारते हुए निकल जाता है। ये 5 साल का छोटा सा बच्चा जबरदस्त स्केटिंग करने में देखो कितना माहिर है, लेकिन ऐसा तभी होता है जब लगातार मेहनत की जाती है। टांग के बीच आ गई, वो दर्द में बता नहीं सकता।
যে এখান থেকে এটাকে পুরোটা জয়েন করে দেওয়ার পর আমি উপর দিয়ে আরও একটা সেলাই দিয়ে দেব। তো এখানে আমি ডাবল সেলাই করব। এই যে আমার জয়েন দেওয়া কমপ্লিট।
মাথা সরা।
জয়েন দিয়ে দেওয়ার পর পায়ের যে নিচের অংশটা আছে, তো এবার এটাকে দুভাঁজ করে দুটোটা পায়ের দুভাঁজ করে আমি
গিয়ার কি গিয়ার এটা?
দুটোটা পার্ট ঠিক সেমভাবে সেলাই করে নেব।
গিয়ার সুইচ।
ইয়া কিয়া।
তার আগে মাপ দিয়ে নিতে হবে দুটোটা পা সমান আছে কি না। তো দুটোটা পা সমান করে
কাপড়
তারপরে এটাকে দুভাঁজ করে সেলাই করে নিতে হবে।
কিতা তুলতাছস? আটকাইস না, আটকাইস না।
তো ঠিক সেমভাবে আমি দুটোটা পায়ের নিচের অংশটা সেমভাবে আমি জোড়া দিয়ে দিচ্ছি। তো এখানে আমার কমপ্লিট হয়ে গেছে সেলাই। কমপ্লিট করার পর আমি এবার বেল্টের মাপ নিয়ে নিচ্ছি। তো বেল্টের মাপ আমার কোমরের যত ইঞ্চ, কোমর আমার যত ইঞ্চি আছে তার থেকে আমি 4 ইঞ্চি কম নেব। কোমরের মাপ থেকে আমি 4 ইঞ্চি কম মাপে আমি বেল্টটা নেব। তো বেল্টটা নিয়ে আমি একটা পিনের সাহায্যে বেল্টটাকে লাগিয়ে নেব। তো ঠিক এইভাবে আমি সে পিনের সাহায্যে আমি ইলাস্টিকটাকে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর আমি মেশিনে সেলাই করে দেব।
থামা। শব্দ দুইটা দেখাইবা আর কিচ্ছু আসেনি।
শব্দটা হইতাছে, এটা দেখাতাম না।
ওই
থামা এবার।
এভাবে লাগিয়ে নেওয়ার পর আমি এবার ইলাস্টিকটাকে জয়েন দিয়ে দিচ্ছি। জয়েন দিয়ে দেওয়ার পর আমি ইলাস্টিকটা লাগানোর পরে এটাকে হাত দিয়ে ভালো করে দু হাতে টেনে টেনে সেলাই করব। তো টেনে টেনে সেলাই করলে তো এটা ইলাস্টিকটা খুব ভালোভাবে সেটিং হয়ে যায়। তো দেখো এক হাতে আমি মেশিনটা বসিয়ে এক হাত দিয়ে এটাকে টেনে এক হাত দিয়ে ধরে নেব আর এক হাত দিয়ে বাইরের দিকে বের করে দেব।
এডি আবার কি তেমন?
তো এই যে দেখো আমি কিভাবে সেলাইটা করে নিচ্ছি।
ঠিক এইভাবেই আমি পুরোটাকে সেলাই করে নিলাম। তো পুরোটাকে এইভাবে সেলাই করে নেওয়ার পর আমার এখানে সারারা প্যান্ট পুরো কমপ্লিট হয়ে গেছে।
খেয়ে গেছো গা।
তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর যারা আমার চ্যানেল নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে আমার পাশে থেকো। তো এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। কেমন লাগলো ভিডিওটা? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।